বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের আওতাধীন পাঁচ নং ওয়ার্ডের কর্মী সভার সম্মানিত উপস্থিতিবৃন্দ, উপস্থিত আছেন আজকের কর্মী সভার প্রধান অতিথি পাঁচ নং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ইমরান উদ্দিন সাহেব। উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ডের আজকের কর্মী সভার বিশেষ অতিথি প্রধান বক্তা সঞ্জিত আলী সাহেব। উপস্থিত আছেন আজকের পাঁচ নং ওয়ার্ডের কর্মী সভার বিশেষ অতিথি মোহাম্মদ ফসল আহমদ। উপস্থিত আছেন আজকের কর্মী সভার সম্মানিত উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ ও পাঁচ নং ওয়ার্ডের কর্মীবৃন্দ। প্রত্যেককে বক্তব্যের শুরুতে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার পতনের পর এই উপজেলা বিএনপি সহ জেলা পর্যায়ে এই দূষররা এখনো বিভিন্ন পায়তারা করতেছে। আপনারা আজকের কর্মী সভার থেকে এমন ভাবে ঐক্যবদ্ধ হবেন যাতে পাঁচ নং উপজেলা ইউনিয়ন বিএনপি সহ এই ওয়ার্ড বিএনপি সহ কোন দূষররা কোন সুসংগঠিত হতে না পারে। আপনারা এমন ভাবে কাজ করবেন, আমরা আমাদের কাজের মূল্যের প্রতি দিয়ে দেখিয়ে দিতে চাই যেরকম বেগম বেশিরভাগ সরকার পতন হয়েছে, এই দূষরদেরকে সুসংগঠিত না করে এই দূষরদেরকে এই ইউনিয়নে এই ওয়ার্ডে এদের স্থান দূর করে বুঝিয়ে দিতে চাই। আমরা এই ইউনিয়ন বিএনপির স্থানীয় নেতা কর্মী, আমরা দেশের বাকিয়ে নয়। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদেরকে দুইটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করব। আপনারা সবাই এমন ভাবে ঐক্যবদ্ধ হবেন, মানুষের ভালোবাসা আস্থা অর্জন করবেন, যে ভালোবাসা দিয়ে আমরা অচিরেই আমাদের দেশ দেশ নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আমরা বিএনপিকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে আমরা আমাদের স্বাধীনতার পূর্ণতা লাভ ঘোষণা করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের প্রতি রইল ভালোবাসা ও শ্রদ্ধা।